হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো তার আগে তোমাদেরকে জানাই Taniya Comedy Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর তার সাথে সাথে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে জন্মাষ্টমী যেহেতু, আর আমাদের বাড়িতে কিন্তু আজকে আমাদের পুজো করতে নেই, আমাদের কাল অসুখ আছে, আমার জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, সেই উপলক্ষে আমরা কোনো পুজোই করতে পারিনি আর কোনো কিছু করতেও পারিনি। কিন্তু ঘরে তো গোপাল আছেই, তাই গোপুসোনাকে আমাদের আজকে সেবা দিতেই হবে। তো আমি কালকে দোকান থেকে একটা জামা নিয়ে এসেছিলাম, আর মানে আমরা নিজেরা নিজেরাই পুজোটা করব। তো তখন আমার মেয়ে বললো যে আমি পুজোটা করছি, আমি গুছিয়ে নিয়ে। তো ও দেখো গোছাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ও দেখো গোপু সোনার জন্য সাজাচ্ছে, কি কি নিয়েছে দেখো, একটা কেক, দুটো লজেন্স, আর হচ্ছে দুটো সন্দেশ মিষ্টি আছে, আর এখানে রেখেছে ফল বানিয়ে। আর এই যে আমাদের গোপু সোনা, এই যে দেখো ছোট্ট জায়গার মধ্যে আমরা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এদিকে পুজো করছে আমার মেয়ে। দেখো গোপু সোনাকে কিন্তু দুপুরের ভোগ দিচ্ছে, এটা হলো দুপুরে, সকালে একবার হয়ে গেছে মানে ভোগ দেয়া, আর এখন হচ্ছে দুপুরে। এখন কিন্তু তালের বড়া করা হয়নি, আর এটা হবে রাত্রে। তো এখন যেটা দিয়ে দিচ্ছে গোপুসোনাকে ভোগ, আমি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। গোপুসোনা এখন দেখো সেবা করবে। আর ওই দেখো ওই জামাটা নিয়ে এসেছিলাম, গায়ে যেটা পরানো আছে নতুন, এটা হচ্ছে হালকা হলুদ হলুদ অরেঞ্জ অরেঞ্জ কালার, যেহেতু জামার কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করো, আর গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা বলো। তো আমাদের এই যে এটা দিয়েই ভোগ দিচ্ছে। আর এই দেখো যতটুকু পেরেছি, এটা হচ্ছে ক্ষীর মিষ্টি, আর এখানে আছে দুটো লজেন্স ক্যাডবেরি, আর এটা কেক নিয়ে এসেছি। আমার মেয়ের গোছানো রেডি। আর একটু মানে আমাদেরকে দেরি করতে বললো, তার কারণ হচ্ছে তালের বড়া এখনই ভেজে দিচ্ছে, বললো যে এখনই দিয়ে দিতে, যেহেতু আমাদের সন্ধ্যাবেলা একটু অন্য কাজ আছে, তো বললো যে এখন দিতে। তো দাঁড়াও আমি মানে একটু তালের বড়াটা ভাজাভাজি চলছে, এখনই হয়ে যাবে। গোপুসোনাকে বললো এখনই তালের বড়া দিয়ে সেবা দিতে, তো আমার মেয়ে ওই জন্য দেরি করছে। দেখো গোছানো গোছানো রেডি, ও স্নান করেই চলে এসছে, আমিও স্নান সেরেই চলে এসেছি। আর এখন হচ্ছে আমাদের যেহেতু রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি পুজো, হ্যাঁ তাও তার জন্য কিন্তু পুজোটা আগে তাড়াতাড়ি সেরে দিচ্ছি।
একটা স্পেশাল জিনিসের জন্য রান্নাঘরে যেতে হবে। রাতের বেলা একটু একটা জিনিস হবে, তো ওই জন্য সব এখন রান্নাঘরের দিকে ছুটছে। আমার ঠাম্মারা তো কখন চলে গেছে রান্নাঘরে।
দেখো আমার মেয়ে কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, আর একটু গোছানো বাকি আছে। তো দেখো কি মিষ্টি লাগছে। আর আমাদের যেহেতু ছোট্ট একটু জায়গা, আর এই একটা ঘরের মধ্যেই আমাদের পুজো করতে হয়, তো আমরা আর সিংহাসনটা নিজে নিজেই সাজিয়েছে। আর এই জামাটা পরে একদম মানে মুখটা ফুটে উঠেছে, আর ঘরের মধ্যে মনে হচ্ছে আলোয় আলোকিত হয়ে রয়েছে। আর গোপুসোনা যে ঘরে আছে সেই ঘরেই কিন্তু আলোয় ভরা। এই দেখো আমাদের গোপুসোনা এখানে সিংহাসনে কত সুন্দর স্নান করিয়ে দিয়েছে, এখানে বসিয়ে রেখেছে। আর আমার মেয়ে নিজে হাতে সব গুছিয়েছে, আর একটু গোছানো বাকি আছে।
তো এখানে দেখো কেমন লাগছে। তো ওই যে ওখানে গোপুসোনার তালের বড়া দিয়ে দিয়েছে, একদম গরম গরম তালের বড়া ভেজে নিয়ে এসছে। আর এই যে আমাদের গোপুসোনা বসে আছে, আমরা কখন থেকে ভাবছি গোপুসোনাকে তাল বড়া দেবো, তো তাল বড়াটা হয়েও গেছে। আর আমার মেয়ে একদম পুজোয় বসে যাবে এবার। আজকে আমার মেয়ে ব্রাহ্মণ, তো পুজোয় বসে যাবে, সব গোছানো রেডি। আর এখন পুজো করতে শুরু করে দেবে। তো চলো পুজোটা হোক ততক্ষণে। পুজো কমপ্লিট, এখন আমার মেয়ে প্রণামটা সেরে নিল। এখন পুজো হয়ে গেছে, এখন আমাদের গোপুসোনা সেবা করবে।